হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটু অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই আজকে একটু দরকারে চাঁদপাড়া গেছিল। তো চাঁদপাড়া থেকে আমার জন্য, বাড়ির সবার জন্য, সংসারের টুকিটাকি নাকি অনেক কিছু কিনে এনেছে। তো কি কিনে এনেছে সেটা আমাকে বলেও নি, আমিও এখনো দেখিনি। তো ভাবলাম যে নিয়ে এসেছে যখন আমিও দেখি, তার সাথে তোমাদেরকেও দেখাই। তো এই ব্যাগের ভিতরে সমস্ত কিছু আছে, একটা একটা করে বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই এই যে তেল। এই তেলটা না একটু অন্যরকম। ও বললো যে অন্যান্য আমরা যেসব তেল খাই সেগুলো তো কড়াইতে দিলে একটু হলেও উড়ে যায়, তো এই তেলটা নাকি সেরকম না। আর এই তেলটা নাকি খুব অল্প তেলেই নাকি রান্না হয়ে যায়, তেলটা নাকি খুব ভালো, সেই জন্য নিয়ে এসছে ও। তো এই যে তেল একটা। তো এরপরে আছে একটা লবণ, এই যে সল্ট। এখন বিয়ে করেছে, এখন সংসারের জিনিসই বেশি আসবে, আমার জন্য এক্সট্রা কোনো কিছুই আসবে না। এরপর হলো সোয়াবিন। তো কে কে সোয়াবিন খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি। কিন্তু এই বাড়িতে নিরামিষ খুব কম খাই, তো এই শনিবারেই শুধু নিরামিষ হয়, আর সেদিনই একটা দিনই সোয়াবিন হয়। তো সেই জন্যই কি এনেছো এটা? তো আসলে এগুলো এনেছে, ও বললো আমাকে যেটুকু যে নাকি এই প্রোডাক্টগুলো নতুন, কিন্তু প্রোডাক্টগুলো নাকি খুব ভালো, তো সেটা দেখার জন্যই এনেছে। তো এর বিষয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে একটা সোয়াবিনের প্যাকেট, তো আমরা ইউজ করে দেখি, যদি জিনিসগুলো ভালো হয় তাহলে তোমাদেরকে বলবো, তাহলে তোমরা ওই জিনিসগুলো নিতে পারবে। এই যে সোয়াবিন। আর আছে একটা কর্নফ্লেক্স। তো এই কর্নফ্লেক্সটা ওকে আমি আনতে বলেছিলাম, আমি খাবো সেই জন্য, আমার একটু ডায়েট করতে হবে। তো এই কর্নফ্লেক্সটা আমার ভালো লাগে খেতে। তো এই যে, আর এই যে একটা চা। তো এরপর এটা হলো একটা সবজি মশলা। তো এই মশলাটা ফার্স্ট টাইম আমি দেখছি। এরপর হচ্ছে একটা ভুজিয়া, এটা আমার জন্য, এতগুলো জিনিসের মধ্যে শুধু এইটাই আমার জন্য, তো এটা আমি আলাদা রাখছি। আর হচ্ছে টারমারিক পাউডার, হলুদ, আর একটা হলো কলগেট, আর দুটো সাবান আছে। এই যে এই সাবান, একটা নিমের আছে আর একটা জেসমিন ফুলের আছে।
গন্ধটা কিন্তু ভালো। আর একটা আছে শ্যাম্পু। এই শ্যাম্পুটা ইউজ করলে নাকি চুল পড়া বন্ধ হবে। তো তোমাদের দাদা ভাই আমি উভয়ই এটা ব্যবহার করতে পারবো, মানে ছেলে মেয়ে দুজনে এটা ব্যবহার করতে পারবে।
তো এই ছিল আজকে।
আজকের ভিডিও। তো এটা বলতে পারো একটা মানে হয় না হেলদি প্রোডাক্ট টাইপের, তো এই টাইপেরই কিন্তু আমাকে আগে জানিয়ে যায়নি যে এই জিনিসগুলো আনতে যাচ্ছে। তো ও গেছিলো অন্য কাজে, গিয়ে হয়তো এই কাজ যাই হোক কিছু একটা করে হয়ে গেছে। তো জিনিসগুলো এনেছে, ভালো হয়েছে, সংসারেরই জিনিস। তো আগে আমি ব্যবহার করি, তারপর তোমাদেরকে জানাবো এর রেজাল্ট কি হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এই প্রোডাক্টগুলো দেখে তোমরা কেউ নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।